নমস্কার বন্ধুরা, আপনাদের আবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আমি মৌ, আপনারা দেখছেন Mou official blog. তো সামনেই তো মামার অন্নপ্রাশন, সামনে বলতে আর একটা দিন বাকি। তো এতদিন ধরে কি কেনাকাটি করেছি মামার অন্নপ্রাশনের জন্য, তো সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছু তত্ত্ব সাজানো হয়ে গেছে, আর ড্রেস যেগুলো কিনেছি সেগুলি আজকে আপনাদেরকে দেখাবো যে কি কি ড্রেস কিনেছি বা কি কি ড্রেস আমি তৈরি করেছি। প্রথমে একটা কিউট ড্রেস দিয়ে শুরু করছি। এটা সম্পূর্ণ আমি নিজে কাস্টমাইজ করে বানিয়েছি, নিজের মনের মতো করে। একটা গান আছে না, তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে নাও, ঠিক তাই। এই যে একটা হাতা ছোট করেছি, একটা হাতা বড় করেছি, একটা সাইড একটু বড় হয়ে থাকবে। এই যে কি কিউট না ড্রেসটা। এটা ওপরেরটা, পিছনে এই যে পিছনে হুক সিস্টেম করেছি। আর নিচের ঘাগরাটা দেখবেন, এই দেখুন, এই যে নিচের ঘাগরাটাও কি কিউট না, দারুণ কিউট দেখতে না। এটা হচ্ছে মামা হলদির সময় পরবে। এই যে কেমন হচ্ছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। আর এই যে এইটা হচ্ছে ওড়না, কি কিউট ওড়না, দেখুন কি সুন্দর কিউট না ওড়নাটা। এই যে কেমন হয়েছে, কেমন বানিয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা মাম্মার জন্য, মানে আমার তরফ থেকে এগুলো হচ্ছে মাম্মার জন্য উপহার। আর একটা যেটা বানিয়েছি সেটা অন্নপ্রাশনের সময় পরবে। এই যে অন্নপ্রাশনের সময় এটাও লেহেঙ্গা করিনি, কারণ ওটা যেহেতু লেহেঙ্গা টাইপের করেছি ঘাগরা সিস্টেম, এটা আমি শাড়ি রেখেছি। পিস কিনে নিয়ে এসেছিলাম আপনাদেরকে, পিস কিনে এনে পিস কিনে এসবটা কাস্টমাইজ করা, এই যে পার লেস বসিয়েছি এটা, আর সব মানে রেডি করা। এই যে কুচি সিস্টেম, কুচিটাও রেডি করা, এদিকে যে আঁচলটাও রেডি করে নিয়েছি যাতে একদম সঙ্গে সঙ্গে পরানো যায়, কারণ সেদিনকে খুব তো ব্যস্ত থাকা হবে। আর এর সাথে আমি ম্যাচিং করে এই কালারটা, মানে পিঙ্কের সঙ্গে ব্লু খুব ভালো যায়, সেই কারণে আমি ব্লাউজটা ব্লু একদম সিম্পল রেখেছি। ব্লাউজটা কিছু কাজ নেই, একদম সিম্পল ব্লাউজ। এটা কেমন হয়েছে? এই দুটো গেল। এরপর আরো অনেক কিউট কিউট ড্রেস কিনেছি। এই দেখুন, এটা হচ্ছে অনেক রেনবো, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক কালার আছে বলে। এটা ইউনিকর্নের এই একটা কিউট ড্রেস, এটা মামার অনেকটাই বড় হবে। এই একটা ড্রেস ফটোশুট এগুলো লাগবে। ও এটা পারা হয়নি তো। এই একটা হোয়াইট কালারের কিউট ড্রেস, কি কিউট না ড্রেসটা, এটা হোয়াইট কালার। এর সঙ্গে যে পাক, মানে প্রজাপতি যে পাখনা, পরীর যে পাখনা সেটা আছে, ওটা তোলা আছে, নামানো হয়নি, ওটা আছে।
আর এই একটা পার্পল কালারের কিউট ড্রেস, যেহেতু আমরা সব ম্যাচিং ম্যাচিং করবো সেই কারণে এই একটা পার্পল নেওয়া হয়েছে। একটা ম্যাচিং ড্রেস আমাদের সবার কম্বো ম্যাচিং করেছি, এই একটা পার্পল কালারের। এগুলো যদিও সবসময় মানে ও কতটা কি নিতে পারবে, ক্যারি করতে পারবে বুঝতে পারছি না, শুধু ফটো তুলে ওকে আমি ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবো। কারণ এগুলো না কি খুব মানে হাই সফট না, দিয়ে তারপরে একটা ওকে কটনের ড্রেস পরাবো। আর এখানে কিছু কটনের দুটো, মানে এই দুটো হচ্ছে তত্ত্বে সাজাবো বলে দুটো রকম কটনের এই ড্রেসগুলো নিয়েছি, পিওর কটন যেগুলো হয়, টেপ জামা যেটাকে বলে বাংলায়। আর যাও, আর এই একটা কিউট একটা ব্যাগ, ব্যাগটা কি সুন্দর দেখতে,
আর আছে মনে হয়।
এই যে কিউট একটা, কি কিউট একটা ব্যাগ। চেন আছে, চেন আছে,
দেখি চেন আছে মনে হয়, ভেতরে আছে, এটা খোলো
কেমন খোলে।
দেখি দাও।
ও যখন হাঁটতে শিখবে তখন এই ড্রেসটা পরলে, ড্রেস বলছি, ড্রেসের সঙ্গে এইগুলো জিন্সের সঙ্গে খুব ভালো মানাবে। তো চলুন টাটা সকলকে। এখনো কিন্তু আমাদের তো প্রচুর শপিং, এটা শুধু মাম্মার গেল। আর এই যে এই ব্যাগ আছে, এটা প্রিন্টার আছে, যা কারেন্ট চলে গেল, আর আমার তো আলাদা আছে। এই যে ড্রেসগুলো আপনাদেরকে দেখালাম, এই ড্রেসের মধ্যে কোন ড্রেসটা সব থেকে আমার মাম্মাকে পরে বেশি ভালো লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কোনটা বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন টাটা, সকলে খুব ভালো থাকবেন আর আমার মাম্মাকে অনেক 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 প্রাণ ভরে মন ভরে আশীর্বাদ করবেন।